নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মা সারদা দেবী যে গৃহে থাকেন সেই গৃহের কল্যাণ হয়। মায়ের দৃষ্টি মানেই তার সন্তানের কল্যাণ। হেলায় শ্রদ্ধায় যে মায়ের নাম নিয়েছে তারই কল্যাণ হয়। মায়ের শরণ নিলেই মঙ্গল হয়। কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবীর কয়েকটি ছবি আছে, যে ছবিগুলি ঘরের বিভিন্ন জায়গায় রাখলে সংসারের কল্যাণ হয়, সংসারের সুখ সমৃদ্ধি বাড়ে। সেই ছবিগুলি বিষয়ে চলুন আমরা শুনে নিই। শ্রী শ্রী মা সারদা দেবীর পা ছড়ানো যে ছবিটি আছে সেটি রান্নাঘরে বা খাওয়ার জায়গায় রাখলে সংসারে কখনো অভাব অনটন হয় না, কারণ মা স্বয়ং অন্নপূর্ণা। জয়রামবাটিতে মাতৃমন্দিরেও খাওয়ার ঘরে মায়ের এই ছবিটি আছে। এই মায়ের অন্নপূর্ণা রূপটি সম্পর্কে জানতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেব, আপনারা জেনে নেবেন। শ্রী শ্রী মা সারদা দেবী যে অন্নপূর্ণা এবং জয়রামবাটিতে যে ঘটনাগুলি ঘটেছিল তাতেই মহারাজরা প্রত্যক্ষ করেছিলেন মায়ের সেই অন্নপূর্ণা রূপ। মায়ের এই ছবিটি ভালো করে প্রত্যক্ষ করুন। এই ছবিটি বসার ঘরে রাখলে সংসারের সবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে, কারণ মা রয়েছেন স্বয়ং নারায়ণের সঙ্গে। মা হলেন ভগবতী, ঠাকুর হলেন ভগবান। ঠাকুরও মায়ের যে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কই বারবার মনে করিয়ে দেয় ঠাকুর মায়ের সম্পর্কের সঙ্গে আমাদেরও সম্পর্ক ভালো হয় তাদের দুজনের দৃষ্টিতে। সারদা মায়ের এই ছবিটি বাড়ির দাওয়ায় রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে। মূলত যেখানে খাদ্যশস্য রাখা হয়, অর্থাৎ ধান বা চাল থাকে, সেই জায়গায় রাখলে সংসারের অন্নের অভাব হয় না। মায়ের এই ছবিটি খুব ভালো করে লক্ষ্য করুন। এই ছবিটি ঠাকুর ঘরে রাখলে সংসারে শান্তি সমৃদ্ধি বাড়ে। তাহলে চারটি ছবি হলো। 5 নাম্বার ছবিটি হলো এই ছবিটি। শ্রী শ্রী মা একাধারে মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা। কখনো তিনি অন্নপূর্ণা, দুর্গতি নাশিনী। মায়ের এই ছবিটি ঘরে রাখলে সকলের জীবনী শক্তি বাড়ে।
মনে যত দুর্বলতা আছে সমস্ত দুর্বলতা কেটে যায়। তাহলে বন্ধুরা, শ্রী শ্রী মা সারদা দেবীর কোন ছবি কোথায় রাখলে সংসারের কল্যাণ হয় এবং কোন মা যে অন্নপূর্ণা সে বিষয়ে আমরা জানলাম। আশা করি আজকের উপস্থাপনা আপনাদের সকলের খুব ভালো লাগলো, আপনারাও এতে উপকৃত হলেন। যারা মাকে ভালোবাসেন, যারা মায়ের ছবি ঘরে রাখতে চান, তারা জানতে পারলেন মায়ের কোন ছবিটি কোথায় রাখবেন। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের জন্য আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা, জয় মা।